সারারা বছর টেলিভিশনটা খুললেই পত্রিকার পৃষ্ঠা উল্টালেই সাড়ে বছর একটাই খবর খেলা হবে খেলা হবে ঠিক কিনা কেডা শৈলান তা যে কথা কন লাগে না এটা কথা কইলেই হয় তুমি যে কইতেছো খেলা হবে খেলা হ্যাঁ রইলে ওপেন হার্ট সার্জারি হইয়া তাহলে খেলা করান লাগে দুইজনে দইডা হেঁতে যদি কয় খেলা হবে তো কয় তো নামেন এখন ফলাফাইন নামছে হ্যাঁ গেছে এখন খেলা হইতেছে এক সেটাই গোল দিতে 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 দৌড় গিটে গিটতে তো দড়ি শেষ গোল দোয়ার শেষ হয় না কারণ প্লেয়ার নাই তো বাধা দেয় এক গোল নাউজিবিল্লা বলবেন না বাংলাদেশে একটা প্রেক্ষাপটে যখন মানুষগুলো ফুসে উঠলো খেপে উঠলো মানুষগুলো যখন আর নির্যাতন সইতে পারছিল না তখন সবাই মিলে চেয়েছিল যখন দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ আল্লাহ তা মেনে নিলেন না আল্লাহর ফায়সালা ভিন্ন হয়ে গেল আল্লাহ রায় দিয়ে দিলেন দফা গোটা বাংলাদেশের মানুষ আপামর জনতা রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই চাইলো পদত্যাগ আর আল্লাহ ঘটাই দিলেন দেশ ত্যাগ এটাই হচ্ছে আল্লাহর ফায়সালা ঠিক কিনা বলেন এই ফায়সালা কার কথা কোন এই আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না কম কম না বেশি বেশি যারা নির্বাচন আওয়ানের দুই বছর আগে থেকে ওই গাছের মুড়ের ভিতরে গাছের ভিতরে উঠতে সে হাত শুভেচ্ছা নির্বাচনের খবর না তুই উড়ে বই ওষুধ কী তুই হ্যাঁ ওইটাতে আতলারে শুভেচ্ছা দিতে আছে আর ধৈর্য উডনের কথা আরেকবার সীতাকান্ত ও মাগো কইয়া সিলেন দিয়া বেহুশ রাইতের বাজে আড়াইটা হাতে কেড়া গাছ আতলারে তে ফেনা মেনা চাইরা দিছে মুহের পরে তারে ফানি টানি ডাইলে হুশ করিয়া জিগা কি ভাই কি দেখলেন আরে কেড়া যেন গাছ আতলারে শহীদারে কয়ে বেলা সবসময় আমরা এখনো থাকি কোনো সময় আতলারে তোমার আতলার তো হয়েছে কত নাই না চাই গিয়া ক্রসটা একটা টিপ দিয়ে দেখতে তে নির্বাচন করবে আগের থেকে আতলারে আমাদের দেশে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ অধিকাংশ দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক আর না পড়ুক জানাজার ভিতরে দেখবেন আমাদের দেশের রাজনৈতিক নেতারা সবার আগে এসে হাজির ঠিক কিনা কম সে যেই যুহরের জুহরের পরে জানাজা ওই দিনও সে জুহর পড়ছে কিনা সন্দেহ আছে হে ঢাকা থেকে রোয়ারা দিছে ওর তো এজেন্ট আছে স্থানীয় তো এজেন্টকে আর জিজ্ঞেস করছে জানাজা যা কয়টা কো বাদ জুহর আইসা পড়ছে যাত্রাবাড়িতে জ্যামে এখন জ্যাম ঠেইলা তারপরে আপনার কি বলে দাউদকান্দি ব্রিজ টুল প্লাজায় আবার জ্যাম এভাবে ধাক্কাইতে ধাক্কাইতে সে আইস একেবারে যখন চলে আসছে কোম্পানিগুজ তখন নেতারা সব অস্থির হয়ে গেছে আপনি এখনো আসতেছেন না জানাজার টাইম শেষ লোকজন অপেক্ষা করতে আছে। সবাই কথা বলাই ফেলছি আপনি তাড়াতাড়ি আসেন এখন সেই লোক এবার আপনি বলেন ওই আপনার কাজপুরে যাত্রাবাড়িতে জ্যামে পড়ছে টুল প্লাজায় জ্যামে পড়ছে কোম্পানিগুজ আসার পরে তার অস্থির বানাই ফেলছে এখন সে কোনো মতে দৌড়ে আইসা গাড়ি যখন ঢুকাইছে তখন একেবারে জানাজা যায় যায় অবস্থা শেষ শেষ অবস্থা এমন সবে নেতারে মাইক দেওয়া হলো এবার বলেন দেখি যেই লুকটা জেমে পড়া একটু দশ মিনিট আগে আসতে পারল না সেই লুকটা নামাজ পড়ার জন্য দশ মিনিট নাই রাস্তায় নামাজ পড়ছে এটা আপনাদের বিশ্বাস হয় আমার কথা কথাগুলো বিশ্বাস হয় তো সে তো রোয়ানা দিছিল ঢাকা থেকে এখানে এসে জুহর জুহরের পরে জানাজা ধরবে তো এতক্ষণের ভিতরে তার তো অজুও নাই এখন অজুও নাই নামাজও পড়ে নাই যখন দেখছে যাইসা জানাজা সে বেড়াইতের মতো জানাজার ভিতরে গেছে তো সে জীবনে যে লুকটা ফার্স্ট নামাজ পড়ে না সেই লোকেরই দিছে জানাজার ভিতরে এখন জানাজা যখন গিয়ে দাঁড়াইছে এখন ইমাম সাহেব যখন কইসা আল্লাহ আকবর জানাজার নিয়ত বানছে পড়ে এখন আমার নেতাও তো নিয়ত বানছে তা আমার নেতা তো আর বারবার চোখ খুললে তোর সাহন যায় না ফললে ফুরুক না ফললে নাই এখন যখন দেখছে যে ইমাম সাহেবের সাইড বাড়াল জানাজার ভিতরে আল্লাহ বাড়ছে কয়বার কথা কয় না দেখি কয়বার এখন সাইডবার বার আল্লাহ আকবার বলার কথা আর সাইড বারের ভিতরে প্রথমবার হাত আলগি দেবে আর বাকি তিনবার ধরে রাখবে আর হ্যাঁ মনে করছে দাঁড়াইয়া যখন আল্লাহ আকবার রুকু তো যায় না সাজদা তো যায় না তো আদুদয় প্রতিবারই আলগি দেওয়া লাগবো এখন হে ইচ্ছা মতো সাইট ও বার হাত আলগি দিচ্ছে লগে দিয়া পড়ছে এমন এক বুড়া বেড়া হুহ কথা আটকায় না আগে আটকাইতো ওখান সামরা ডিল হয়ে গেছে এখন এবারে হু দু দিয়ে কথা বাড়ায় হ্যাঁ বেড়া কইতেছে কিরে আপনি এত বড় ইয়ে হয়েছে আপনি জানাজা পারেন না এবার মনে মনে করি কে তো আইটাম চাই না তোর জানাজা এখন কতক কয়ে সাপ্তাহানে ঈদ কি আমার কথা কয় না খানেক সাপ্তাহানে কি কি ঈদের নামাজের ভিতরে ছয় বার আছে বৃষ্টি আল্লাহ আকবার এই সময় কি ধৈর্য হন না আতালগি একবার আলগি দিয়া বিফত পড়ছে হেঁতার দুটো মনে রয়েছে এত এবার ঈদের নামাজের সময় যতই মাইসা আতালগি দেয় সিফা দিয়া ধরে ঈদের নামাজ যখন শেষ হয়েছে এবার ওই লগের বেড়া হেবাড়ায় আবার কপাল গাড় আবার কি হেবাড়া কি তো তুমি কি জীবনে ঈদের নামাজ পড়ছ না তুমি এমনি সিফা দিয়ে দৈরা বইয়া রয়েছে কি হত্যা কথাটা এই কইয়ার না জানা যা তাইয়া একবার আতাল কি দিয়ে যেই বিপদ করছিলা হ্যাঁ বলে আচ্ছা আচ্ছা রকম যদি হয় নেতা তাহলে এই দেশের অবস্থা কি এটা কি আর ওয়াশ লাগে তো হয়েছেও তো তাই হয়েছেও তো তাই যেমন যেমন তো নেতার অবস্থা অবস্থা যদি এমন হয় তাহলে কেমন নেতা এটার জন্য ওয়াজের দরকার নাই তো কপাল খারাপ আমাদের আমাদেরকে যারা চালায় আমাদেরকে যারা পরিচালিত করতে চায় তুমি চৌধুরী তুমি ভুইয়া তুমি সরকার তুমি খনকার তুমি পেশকার তুমি স্বর্ণকার তুমি দফাদার তুমি চকিদার কন্ট্রাক্টর কাস্টমার দোকানদার তুমি যেই পরিচয় দাও তুমি পীর সাহেব তুমি লাদ সাহেব তুমি এমপি তুমি মন্ত্রী কোনোটাই তোমার আসল পরিচয় নয় তোমার আসল পরিচয় মিনাল আমি মুসলমান ঠিক কিনা বলো আর বাইরে কোনো মুসলমানের পরিচয় হতে পারে না আগে আমার ইসলাম তারপরে আমার সব পরিচয় ঠিক কিনা বলেন দুনিয়াতে পরিচয় দেওয়ার জন্য মুস্তাক ফয়েজি পীর সাহেব বলা হয় খাবির সাইদি পীর সাহেব বলা হয় দুনিয়ায় যেন চিনতে সুবিধা হয় কিন্তু কামতের ময়দানে এই নামে তোমাকে কখনো আল্লাহ ডাক দেবেন না ভাগ্য খুলে যাবে সেদিন যদি তোমার ডাক দেয় এই গোলাম যদি বলে ডাক দেয় তুমি বুঝবা তোমার ভাগ্য খুলে গেছে আর যদি বলে গোলামের ঘরের গোলাম তাইলে তুমি বুঝবা তোমার আব্বারও কপাল ভালো তোমারও কপাল ভালো ঠিক কিনা কর আর আল্লাহ তোমাকে গোলাম হিসেবে স্বীকার করেছে বান্দরা আমার ভাইরা আমার ব্যক্তি জীবন আজকে শেষ হয়ে গেছে আমরা লোভ লালসায় পড়ে গেছি আমরা নিজের চরিত্রকে হারিয়ে ফেলেছি আমরা নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছি আমাদের ভিতরে সততা আজকে বিদায় হয়ে গেছে আমরা বাংলাদেশে ভয় পাই পুলিশকে র্যাব গোয়েন্দাকে আমরা ভয় পাই দলীয় ক্যাডারকে অথচ আল্লাহ কয় কর আনুল করিম একুশ সর্বশেষ সুরা সুরা আহাজাব যেখানে তিহাত্তরটা আয়াত নয়টা রুকু আল্লাহ কয় ইয়া আই হে নবী হবি আপনি কাউকে ভয় পাবেন না আপনি ভয় পাবেন কেবলমাত্র একমাত্র আল্লাহকে ভয় পাবেন কিসের নেতা কিসের খেতা কিসের রাত কিসের গুয়ান্দা কিসের পুলিশ কাউকে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই ভয় পাবা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে বলেন সুবাহান আল্লাহ ভয় পাবেন কারে আল্লাহকে সুবাহান আল্লাহ বলবেন না বলেন সুবাহান আল্লাহ একমাত্র ভয় পাবেন আল্লাহকে নবীজি তাই করেছেন এবং দেড় হাজার বছর আগে নবী তাই ঘটিয়ে দিয়েছেন দেড় হাজার বছর আগে যখন মানুষগুলো ছিল বর্বর বাদয় যাযাবর মূর্খ অসভ্য যা হেন যখন মানুষগুলো সভ্যতা কারে কয় জানত না ভদ্রতা শিখে নাই সেই সময়ে যখন নবীজি আসলেন এসে দেখলেন আরি মানুষ মানুষকে খুন করে অবলীলায় রাস্তার মুড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকাতি করে এই সন্তান বাপ মারা যাওয়ার পরে আগের তরফের সন্তান তার মাকে বিয়ে করে ফেলে কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেয় আজব কারবার এই মানুষগুলোকে কেমন করে সোনার মানুষ বানানো যায় নবীজি প্রচেষ্টা চালালেন তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আল্লাহর কাছে সাহায্য চাইলেন আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না আল্লাহ তা বারুকু তা সুন্দর করে করে আনুল কারিমে ঘোষণা করে দিলেন ওয়াল্লাদিন জাহাদুফিনা নাহাদিয়ান হম শোবন আনা ইন্নাল্লাহ লা মা মোহিনী আল্লাহর পথে যারা চলতে চায় যারা চেষ্টা করে আল্লাহকে পাওয়ার যত রাস্তা আছে সবগুলো রাস্তা সহজ করে দেন ঠিক কিনা দেন কিন্তু মনে রাখতে হবে আল্লাহ কিন্তু এমনি এমনি সহজ করে দেন না আল্লাহ তাবারুক তালা পরীক্ষা নিয়া তারপর আপনার জন্য সহজ করে দেন এই যে আমাদের আদম আমাদের আব্বা আদম আমাদের কি হয় কই তো পায় না কই কি আব্বা আদম আমাদের কি হয় আব্বা আব্বার আব্বা কই তো করে না আজাগাত কুজাগাত গিয়া ফারোওয়ালা দুপুর হইয়া লইয়া পড়ে মাঝারু গিয়া অসুখের দল কয় আসেনি রে তাব্বার আব্বাডা কও শরম কি শইলডা লালা দিয়া গলাডা জাড়া দিয়া মুখটা গুল করিয়া জেদ্দুর শক্তি আছে সবডা লাগাইয়া আদম আম্মার কি হয় মানে এই আওয়াজ লাস্টের টাই না কি আদম আম্মার কি হয় কোনো শরম আছে নাকি আব্বা আর আব্বাডা কও শরম কি আর আযাগত কুলযাগত কি আব্বা হগিত্য আযাগত কুলযাগত কি আব্বা আর আপনারে যেমনে আব্বা 17 বছর লাগাইয়া মুখস্থ করাইছে আব্বা সতেরোটা বছর লাগাই আপনারে মুহস্ত করাইছে বাংলার মুসলমান মনে রাখবা বর্তমান জমানা আপনি খেয়াল করে দেখবেন মানুষ মানুষের সাথে রাজনৈতিক মতপার্থক্য থাকার কারণে মানুষে মানুষে অক্যমত্ব পোষণ করতে না পারার কারণে ক্ষমতার মসনদ পাকাপুক্ত করতে গিয়া আমার দেশে এই মানুষ নামক এই মানুষগুলো আবার অপর দলের মানুষগুলোকে পিটিয়ে রাস্তার উপরে হত্যা করে লাশ বানিয়ে ফেলে রেখেছে মানুষের উপরে নৃত্য করেছে মানুষ গোটা পৃথিবীর বিশ্বে তাকিয়ে দেখেছে মানুষ মানুষ এত এত হিংস্র হতে পারে কুৎসিত হতে পারে মানুষ এত নির্মম হতে পারে মানুষ এত প্রাশন্ড হতে পারে এটা মানুষের জানা ছিল না এই মানুষগুলো যখন আল্লাহ বানিয়েছিলেন ফেরেশতাদেরকে যখন বলেছিলেন ইন্নী জা'আলুল ফিল আরদি খলিফা আমি একটা কও আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাতে চাই ফেরেশতারা বলছে বানানোর দরকার নাই মানুষ বানাবেন মারামারি করবে কাটাকাটি করবে ঝগড়া বিবাদ করবে কি দরকার মানুষ বানানোর আল্লাহ তাবারক ওয়া তাদের যুক্তি মানলেন না বুদ্ধি শুনলেন না তিনি ঘোষণা দিয়ে দিলেন ইন্নী আ'লামু মালা আমি যা জানি তোমরা তা জানো না বলেন সুবাহান আল্লাহ মানুষ বানানো হয়ে গেল একটা মানুষ জাহান নামে যাক আমি শুরুতেই বলছি না চান না সব জান্নাতে গেলেই আল্লাহ কারণ আল্লাহ বড় আদর করে মানুষ বানিয়েছেন আফসুস কি জানেন আল্লাহ চান আমরা জান্নাতে চলে যাই কিন্তু আমরা জাহান্নামের দিকে এমন দৌড় দিছি এটা থেকে উঠে আসা বড় মুশকিল ফিরে আসা বড় মুশকিল মুসলমান ব্যক্তি জীবনে তুমি ইসলাম মানতে পারো নাই এই ব্যক্তি জীবনে তোমার ইসলাম মানতে না পারার কারণে তোমার জীবন ব্যস্ত হয়ে গেছে তুমি রোয়ানা দিয়েছ জাহান নামের দিকে ঠিক কিনা বলেন তোমার দৌড় হয়েছে জাহান নামের দিকে এখান থেকে ফিরে আসা এই বয়সে আর কঠিন আমি কইছিলাম সুরা ফাতে ঠিক কইরা লোন না কিন্তু ঠিক তো করতাম চাই এই যে হাঁডা এটা এই পর্যন্ত যায় না তো নিজ পর্যন্ত আর এটা এইরকম করে উচ্চারণ হয় না সুতরাং একটা মানুষের অনেকগুলো জীবন তার ব্যক্তি জীবন তার পারিবারিক জীবন তার সমাজ জীবন তার রাজনৈতিক জীবন তার অর্থনৈতিক জীবন তার ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে মানুষটা যখন দিনের মাপকাঠিতে উত্তীর্ণ হয় তখনই মানুষটা পরিপূর্ণ পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হয় ঠিক কিনা বলেন